আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে কিভাবে TRIM এবং PROPER ফাংশন কাজ করে। TRIM ফাংশনের কাজ হচ্ছে যে প্রতিটি ওয়ার্ডের আগে ও পরে অতিরিক্ত স্পেস থাকলে সেটাকে রিমুভ করে দেয়, এবং PROPER ফাংশনের কাজ হচ্ছে যে প্রতিটি ওয়ার্ডের প্রথম অক্ষর বড় অক্ষরে রূপান্তর করা। তো এই কাজটি কিভাবে করতে হয় সেটি আপনাদেরকে দেখাবো। তো প্রথমত হচ্ছে যে এই সেলে কার্সর রেখে ইকুয়াল সাইন প্রেস করে এরপর TRIM TRIM রেখে ট্যাব কি প্রেস করুন। তারপরে এই যে নেম কলামের যে সেলটি রয়েছে সেটি সিলেক্ট করুন। সিলেক্ট করে শিফট শিফট কি চেপে ধরে জিরো প্রেস করুন, এরপরে এন্টার কি প্রেস করুন। তারপরে এই এই সেলে এসে কন্ট্রোল শিফট চেপে ধরে ইন কি প্রেস করুন, তারপরে কন্ট্রোল ডি প্রেস করুন। তাহলে দেখতে পারবেন এই নেম কলামের যতগুলো অতিরিক্ত স্পেস ছিল প্রতিটি ওয়ার্ডের পরে সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এরপর আসেন প্রতিটি ওয়ার্ডের প্রথম অক্ষরে যদি বড় হাতে চাই তাহলে এই ডাবল ক্লিক করে এই TRIM ফাংশনের পরে শিফট কি চেপে ধরে নাইন প্রেস করুন, তারপর proper function P R O P E R proper function দিয়ে ট্যাব কি প্রেস করুন, এরপর এন্টার কি প্রেস করুন। এন্টার কি প্রেস করার পরে ইয়েস বাটনে ক্লিক করুন। তারপরে এখানে আবার এই সেলে ক্লিক করে কন্ট্রোল শিফট অর্থাৎ চেপে ধরে ইন কি প্রেস করুন, তারপরে কন্ট্রোল ডি প্রেস করুন। তাহলে দেখতে পারবেন প্রতিটি এই নেম কলামের যেই ইনফরমেশনগুলো ছিল সেগুলো কিন্তু প্রতিটি ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন যে TRIM এবং PROPER ফাংশন কিভাবে কাজ করে।